দে। এটা কি ধরনের বদমাইশি বল? এই ছাড় ছাড়, আরে বাবা রে বাবা, ছাড় ছাড়, আমি ঝাড় দিই, আমাকে ঝাড় দিতে দে। সরো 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 সরো। উফ কি মুশকিল। এই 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 নোংরার সঙ্গে না তোকেও বাইরে বের করে দেবো। দেখ দেখ দেখ, ছাড় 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 ছাড়। ওরে বাবা রে, এটা শুদ্ধ এসে পড়লো। ছাড়, ভালো হয়েছে তোরা। উফ, এই সরে যা সরে যা, সর বলছি। এই বারুনটা ভাঙিস না, তোরা কত কিছু ভাঙে দিয়েছিস আমার। এই ঝাড়ুটাকে ছাড় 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 ছাড়। দেখ ঝাড়ুটা কি অবস্থা করলি বল। পয়সা অত টাকা পয়সা নেই রোজ রোজ ঝাড়ু কেনার। এই সর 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 আগে সর, ঝাড়ুর খিলগুলো ভেঙে ভেঙে এক করছিস তুই। বল, তোরা বল, এইভাবে ঝাড়ু ভাঙলে কি করে হবে? ঝাড়ু কি খুব সস্তা, এক টাকা দু টাকা দাম। ওরে বাবা রে বাবা, এই যা ঘর ঝাড়ু মারতে দে আমাকে, ছাড় ছাড়, কাজের বেলায় নেই শুধু অকাজ। ছাড় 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 সর সর সর। এটা এটা দেখো ঝাড়ুটা ভেঙেই দিল, ঝাড়ুটা ভেঙে দিলি তো, এটা কি করলি বল? নে যা, এটা নিয়ে খেলা কর, যা নে যা, এটা নিয়ে খেলা কর, হুম, যা। হুম, এই তুইও যা, ওইটা নিয়ে খেলা কর, সরে যা। কিরে তুই চুপ করে বসে আছিস কেন? তুইও কিছু কর। ও বাবা, সন্দেশে উঠে পড়ে লেগেছে সন্দেশ। বাকিটুকু তুমি নষ্ট করো, তোমার ভাই বোনেরা তো করেছে, এবার তুমি করো। ওই দেখো একজন তো ঝাড়ু নিয়ে উঠে পড়ে লেগেছে। ও মা গো, আর ভাঙিস না ঝাড়ু, তোদের ঝাড়ু মেরে না ঝেঁটি বিদায় করবো, সব সব বাড়ির বাইরে বার করে দেবো। ছাড় ছাড় বলছে আগে, ছাড় ছাড় ছাড়। ওই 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 মিছরি, কি যে মজা পাই ভগবান জানে সব, কি যে মজা পাই, কি যে মজা পাই, কি যে মজা পাই। এবার দেখ, তোদের জন্য না ঘর ঝাড়ু দেওয়াই যাবে না, বুঝলি তো? ঘর ঝাড়ু দেওয়াই যাবে না, ঝাড়ুগুলোকে ভেঙে চুরে চুরমার করে ফেলছিস তোরা। ওদিকে কুকুরগুলো কি করছে, প্লাস্টিকের গামলাগুলোকে ফাটাচ্ছে, আর তোরা আমার ঝাড়ুর থেকে আরম্ভ করে ঝাড়ুগুলো নষ্ট করছিস। দেখ কতগুলো খিল ভাঙলি, দেখ দেখ দেখ। যা আমার কাজ করে দে, একটু কাজ করে দিবি কেউ? কাজ করলে উপকার হয়। ওই মিছরি, মিছরি, বাতাসা, ওই সন্দেশ সন্দেশ সন্দেশ, ওই সন্দেশ, এটা এটা কি করবি বল? ঝাড়ু নিয়ে কি হবে? ঝাড়ুগুলোকে নষ্ট করিস না।
ছি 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 ছি, ঝাড়ু খাই রে, এটাও আবার লাফ মেরে পড়েছে ওর। ঝাড়ু খাই রে, ঝাড়ু খাই, সব ঝাড়ু খাই। হ্যাঁ তোরা তোরা লড়াই কর, এই যা ওই ঘরে গিয়ে লড়াই কর। আমি যখন যে ঘরে থাকবো তখন ওরা সেই ঘরে থাকবে। আমি যদি ছাদে যাই ছাদে, এ ঘরে থাকলে এ ঘরে। সর, যা লড়াই ওখানে গিয়ে কর, যা বাইরে গিয়ে লড়াই কর। আয় আয়, সব বাইরে চলে আয়, আয় আয় আয়। আমি বাইরে গেলে সব চলে আসবে। আয় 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 আয়। কথাটা শোন বেবাকার দল, কথাটা শোন। যা ঝাড়ুটার সত্যানাশ করিসনি, ঝাড়ুটা ছিঁড়ে মিড়ে এক করে দিলি। কি করলি এটা? এটা কি করলি বল? কি করেছিস এটা? কি করেছিস? ঝাড়ু কিনে এনে দে আমাকে। ওই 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 ওই, ধর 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 ধর। দেখো দেখো আমার ঝাড়ুটাকে কি করলো। এই হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন, প্রতিদিনকার আমার বাড়ির আমার বাড়ির কাণ্ড কারখানা। ওই ওই, লড়াই কেন, লড়াই কেন, চল চল যা চল চল। <laughs>